সেখানে আমরা দেখছি তৃণমূল বিধায়ক, সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করেছেন।
বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী, অবশ্যই তিনি একজন ব্যবসায়িক, স্বনামধন্য ব্যবসায়িক, পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের একজন। শাহজাহান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি। তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, কেউ কংগ্রেস করবে, কেউ তৃণমূল করবে, তার রাজনৈতিক দল আছে, করতে পারে, তা করবে।
শাহজাহান বিশ্বাসের ওয়াইফ তো হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ।
দেখুন, আপনাদের মনে একটু ব্যাখ্যাটা ভুল হচ্ছে। তার পরিবারের কেউ হতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, যা এটা ডেমোক্রেসি, এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে, যার যেটা মনে হবে, যাকে যেটা পছন্দ লাগবে, যার আইডিওলজি যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে, এটা তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, ভাই ভাইয়ের কেন মাথা ফাটাবে, ভাই ভাইয়ের খুন কেন করবে, এটা বন্ধ করতে হবে। এই দাবিটা আমরা বারবার করছি। সৌজন্যতা রাজনীতি হোক, সৌহার্দ্যের পরিবেশ হোক, এটা আমরা চাইছি।
আর আজকে ভাঙড়ে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জনসভা রয়েছেন, সেই জনসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসছেন। যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন, তারা আপনারা তো জোটেই নেই, কিন্তু সৃজন ভট্টাচার্যের সঙ্গে দেখছি আইএসএফ এর কর্মী সমর্থকরাও রয়েছে।
দেখুন, আমরা কারো কণ্ঠরোধ করতে পারি না। যদি কোনো কর্মী সমর্থক যায় তাকে তো আমি তাড়া দিতে পারি না। সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে, বা তারা আদৌ কর্মী সমর্থক নাকি, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তো এখনো দেখিনি। আর যদিও কেউ যেয়ে থাকে তাকে আমি তাড়া দিতে পারবো না। গণতন্ত্র, ডেমোক্রেসি, তাদের যদি ভালো লাগে সিপিএম করতে পছন্দ হয় সে সিপিএম করবে, যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে, যার ভালো লাগে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে, যার ভালো লাগবে আইএসএফ করতে সে আইএসএফ করবে। আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন, হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু লেফটের পক্ষ থেকে জোট শেষ, এই ভোট শেষ জোট শেষ বলে তারা সমাপ্ত করেছিল। আমরা এরপরে গঙ্গাতে অনেক পানি বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে। কংগ্রেস তো প্রথম থেকে অচ্যুত মনে করেছিল আইএসএফ কে, তো কংগ্রেস হাত বাড়ায়নি। ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায়, এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর আইএসএফ, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে, আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না। ফলে আমরা আলাদাভাবে যে যার মতো লড়াই করছি, লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে, আইএসএফ আইএসএফ এর মতো লড়াই করছে।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে Naushad Siddiqui র সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জোটের সমস্যা মিটতে পারে। তিনি এখনো আশাবাদী যে Naushad Siddiqui যে যাদবপুরের যে প্রার্থীটা দিচ্ছে সেই প্রার্থীটা প্রত্যাহার করে নিতে পারে।
দেখুন, যাদবপুর বলে নয়, সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম, একটা সিট বা ডায়মন্ড হারবার, যাদবপুর এ ধরনের নির্দিষ্ট নয়, সারা 42টা সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সৃজনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন, সৃজনদা কি ফাইনাল অথরিটি? সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত তো সৃজনদা নিতে পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে, আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশন নেয়, তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা।
ভাঙড়ের মধ্যে আপনারা, ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরো 6টা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেই 6টা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই। 6টা জায়গায়
আপনি সমীক্ষা করেছেন আইএসএফ কে নিয়ে? কোনো টিম আছে আপনার?
আমরা সূত্র মারফত যতটা পাওয়া
সূত্র মারফত যে সূত্র দিয়ে ভুল ইনফরমেশন দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে আইএসএফ, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকে এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে, সেখানে আইএসএফ কে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি, বলছে আইএসএফ এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে Naushad Siddiqui দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টো বলছে আইএসএফ এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটারে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রের trinomol Congress কে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে এমন।
অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হচ্ছে মানুষের ভোট নেই, যে মানুষ ভোট দিয়েছে সে ভয়ে অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাক স্বাধীনতা আছে। আপনি যাদব এটা গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন? না, আপনি যদি কারোর সামনে বুম দেন কাকে ভোট দেবেন বলবে কেন তৃণমূল, কারণ জানেন ভিডিও হচ্ছে, অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই, আইএসএফ লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে, এই লড়াইটা দিচ্ছে, লড়াই দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখন তো শেষ কথা হবে।
কালকে একটি সর্বভারতীয় চ্যানেলে 1 2 3 কারা সম্ভবত হবে, তার মধ্যে কোনো জায়গায় আপনারা যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোনো জায়গায় 3-এর মধ্যেও আপনাদের ক্যান্ডিডেট গুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ লিস্টে থাকবো। মানুষের উপর নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না।
চেষ্টা করা হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো কেস তার উপরে হতে পারে। আমার এইটা অনুরোধ যে লালবাজারের এই মুভমেন্টটা যাই হয়েছে না কেন, এই মুভমেন্টটাকে আজকে পারলে আজকে, না হলে কালকের মধ্যে কোর্টের দৃষ্টিগোচর করা, যাতে পুলিশ তার বিরুদ্ধে মিথ্যে কেস যদি সাজানোর চেষ্টা করে, কোর্টের সেখানে অবজারভেশন যাতে থাকে, চট করে পুলিশ যাতে কিছু করতে না পারে। এইটা কিন্তু আমার খুব দরকার বলে মনে হয়েছে। আমি আপনাদের মাধ্যমে তার লয়ারকে এটাই বলতে চাই যে তিনি যেন এখনো পর্যন্ত, যেহেতু আমরা জানি যে প্রিভেনশন অ্যাক্ট দেওয়া হয়েছে, যদিও তার কোনো প্রতিলিপি পুলিশ তাদেরকে দিচ্ছে না, কিন্তু কি কারণে তাকে ডিটেনশন করানো হয়েছে এটা তো এইটা লিখিতভাবে তার অ্যাডভোকেটরা চাক, অথবা কোর্টে গিয়ে বলুক যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্ট সেখানে বলুক, কারণ প্রিভেনশন অ্যাক্ট, কারণ আমি আপনাদের বলছি বিভিন্ন সুপ্রিম কোর্টে জাজমেন্ট রয়েছে যে সংবাদ মাধ্যম যদি কোনো খবর দেখায় সেইটাকে ধরে নিতে হবে যে সেই খবর সত্য। সেই জাজমেন্টগুলো দেখিয়ে তারা ইমিডিয়েট কোর্টে যাক, যে বলুক যে প্রিভেনশন অ্যাক্ট 151-এ কগনিজেবল অফেন্সে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এখনো পর্যন্ত পুলিশ কোনো সহযোগিতা করছে না। আমার ধারণা যে যিনি ওখানে ম্যাজিস্ট্রেট থাকবেন তিনি নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন এবং পুলিশের কাছ থেকে উপযুক্ত তথ্য, প্রমাণ ইত্যাদি সমস্ত কিছু চেয়ে পাঠাবেন। সুতরাং পুলিশ যদি তাকে অ্যারেস্ট করে অন্য কোনো মিথ্যা কেস দিতে চায়, আমার মনে হয় সেই জায়গাটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব আমি মনে করি সমস্ত ঘটনা জানিয়ে কোর্টে যাওয়া উচিত।
আরাফুল ইসলাম গ্রেপ্তারের পরে একটা গুঞ্জন শোনা গিয়েছে যে নওশাদ অ্যারেস্ট হতে পারে, সেই জন্য কি অ্যারেস্ট?
না, হতে পারে, সেটা হতে পারে, কিন্তু আমার সেটা মনে হচ্ছে না। আবার হতেও পারে, তার কারণ হচ্ছে দেখুন দুটো অ্যাঙ্গেল আছে। কারণ এখন যে নওশাদকে অ্যারেস্ট করা হয়েছে, এখন শাসক দল এইটা বলবেন যে সে সেখানে গিয়ে একটা বিশাল গন্ডগোল করতে পারতো, সেই জন্য অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু যারা অ্যারেস্ট করেছেন সেই অ্যারেস্টিং অথরিটি, তারা প্রথমে 144 এটাই প্রথমে আমরা।